সকাল সকাল ঘুম থেকে উঠেই গোসল, ঘুম থেকে উঠেই গোসল না বাবা, কি মজা। হে। তো গাইস দেখতে পারতেছেন যে ঘুম থেকে উঠেই ওই গোসল করতে নামে গেছে। কারণ হচ্ছে প্রচুর পরিমাণে গরম, এই গরমে শরীর ঘামে একেবারে অবস্থা খারাপ। আর এই গরমেতে আসলে অনেক ডিস্টার্ব করতেছিল, যার জন্য সকাল সকালে ওকে গোসলের জন্য নিয়ে আসা হয়েছে।
এসি হচ্ছে না খালি।
এই না ভালো। আমার তো যায় এসি এসি, বাপ রে বাপ, যদি স্যান্ডেল গুলো আমার খালি এসি ছাড়া নাই থাকিবে। এই দেখবো এক একজনের গরম, গরমে ঠেলায় বাঁচবে না। হামাতিকার ভালোবাসালা। ও দাদা পানি দিয়ে দিছে ওকে।
খোঁজো বল, খোঁজো।
বাবায়ু পুরো কানটা চুকা।
আমি বাসায় আসলাম, একটা কাজে বেরিয়ে এসেছিলাম। কাজে বেরিয়ে তখন আর ভিডিও করা হয় নাই। বাসায় আসলাম, বাসায় এসে আমি যেটা দেখতে পারলাম তো সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
মা শাড়ি কিন্তু আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাবাকে বলো, বাবা তোমার মেয়ের জামাই আসে নাই বলো। আমি শাড়ি পরেছি।
হাই বন্ধুরা,
এটা টিপ দিবাই না, দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও, একটু নাচো নাচো। হ্যাঁ এই তো, এই তো।
ও এত সুন্দর সুন্দরভাবে এত কম বয়সে এত ভালো কথা বলতে পারে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না।
হাসে পারে।
এবার না দুঃখে জ্বালা গান করে গেছে। আমার মা হাসে হাসে মরে যাচ্ছে। মার জামাই আসে নাই, রাগ করেছে, বলেছে শ্বশুরকে আসতে। সবাই চলে যাও।
শুধু এই জায়গাটাতে উঠে,
এটা তো এই যেন বিচি বিচি যেমন ওরা যে ফসকার মতন উঠেছিল নাই, তো ওই রকম ওইখানে যেখানে একদম কালা খেচি হয়ে আছিল।
হ্যাঁ,
আস্তে আস্তে চিবা হওয়া দিছে। আপন আপন থেকে যেরকম ওরা যে ফসকা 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 হয়, এখানে দেখে পাওয়া তো হয়
খাবে স্কুলে খাবে না খাবে।
হ্যাঁ, ডাক্তার কি বললো পরে?
কি বলবো, এখানে লিখে দিছে, লিখে দিয়ে এলাম। রক্ত পরীক্ষা করিবা কইছে, পেশাব পরীক্ষা করিবা কইছে।
ও মানে টেস্ট করতে বলছে, টেস্ট করার পরে হলো ট্রিটমেন্ট দিবে। উল্টা পাশ থেকে, ওই পাশ থেকে কাটো না।
ট্রিটমেন্ট নাই, বাকি।
হুম, কি কি বাবা? চুলকায়? কোথায়? এখানে চুলকায়? আচ্ছা ওষুধ দিবে মামাম, ওষুধ দিবে। এই যে ব্যাকট্রোসিন দিতেছে তো মামাম দিতেছে। এই যে এখানে ওষুধ, এই যে
ও ব্যস্ত না তো দেখো দেখি নেবানল
নেবানল দিবে কেন? ব্যাকট্রোসিন, এই যে ব্যাকট্রোসিন দেবো না, এইটা এইটা, এই যে এটা কি, এটা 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 দেখো তো,
কত ওষুধ এই
এই তো পাইছো। ভিউয়ার্স, প্রতিমা আজকে টাইগার মুরগি নিয়ে আসছে। আমরা রেগুলারই তো দেশি বা সোনালি কিংবা অথবা হচ্ছে ব্রয়লার মুরগি এগুলো খেয়ে থাকি। তো জীবনে প্রথম আমরা টাইগার মুরগি খাবো। এই টাইগার মুরগির স্বাদ কেমন হয় তো খেয়ে আপনাদেরকে জানাবো। এটা কিনছো? এগুলো তো কত করে কিনছো এটা?
দাম চাইলো তিনশো আশি টাকা, তিনশো টাকা করে।
তিনশো আশি,
চার কেজি তিনশো গ্রাম।
চার কেজি তিনশো
এই করিস না,
<laughs> পড়ে যায়। বলো এখন।
মোর জীবন শেষ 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 বল শেষ। ধুলা বাবা বলে শাপলা মাছ খায় না শুনে।
আয়ো আয়ো বা তরমুজের রাই খাসি রান খাসি।
আমি গেছিলাম আসলে একটু থেরাপি নিতে। কারণটা হচ্ছে যে আমি বেশ কয়েকদিন থেকে আবারও সেই কোমরে ব্যথা পেয়েছি এবং সেই ব্যথার জন্য থেরাপি নিতে হচ্ছে। আর এরই ফাঁকে আসলে বলা হয় নাই যে আমাদের যে সোনা মা সে চলে গেছে সাভারে। ওখানে যাওয়ার উদ্দেশ্য হলো যে ওইখানে আমাদের যে সোনামা, সোনামার মামি অর্থাৎ আমার শ্যালকের বউ ও আসছে। তো সেখানে আসার কারণে আর দেখা করার জন্য তারা ওইখানে গেছে। আর এই জন্য বাসাটা পুরো খালি। প্রতিমাও চলে গেছে ডিউটিতে। আর চন্দন চন্দন গেছে হলো রত্নার মেসো শ্বশুর আসছে, ওনাকে নিয়ে চার্চে গেছে। আর কখন ফিরবে আমি জানি না। এই মুহূর্তে বাসা পুরা একেবারে খালি। আমি আপাতত বাসায় একলাই আছি। আর বলে রাখি যে আমি বেশ কয়েকদিন থেকে হাঁটতে পারতেছিলাম না কোমরের ব্যথার জন্য। তো আজকে মোটামুটি একটু সুস্থ, এই জন্য আমার জন্য আসলে ঈশ্বরের কাছে ধন্যবাদ দিবেন এবং প্রার্থনা করবেন যেন যতটুকু অসুস্থতা আছে যেন খুব দ্রুততম সুস্থ হইতে পারি এবং আপনাদের সবাইকে নিয়ে ঈশ্বরের গৌরব করতে পারি। আর ভিডিওটা আজকে আমি এখানে রাখতে চাচ্ছি, কারণ যেহেতু পায়ে ব্যথা আর অনেক কষ্ট পাচ্ছি। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।